আজ কি কি বাজার আনলো সেটা একটু দেখে নিই। কয়েকটা ওলকপি এনেছিল, কিন্তু তার থেকে আবার কয়েকটা দিয়ে আসছে, তাও ভালো হয়েছে দিয়ে আসছে, কারণ আমাদের এত কে খাবে। আর সবচাইতে কম দামি সবজি হলো এই যে টমেটো। এখন টমেটোটাকে ফ্রোজেন করে রাখতে হবে যাতে পরে খাওয়া যায়। আর এই যে লাউ, লাউয়ের এই বোটার অংশটাই দিয়েই আমি আজ একটা মজার রেসিপি করব। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। এই যে টমেটো পেঁয়াজ কলি দেখতেই পাচ্ছ বাজার। তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার সাথে থাকো আর দেখতে থাকো কি মজার রেসিপি। এই যে আমি লাউয়ের বোটার অংশটা নিয়ে নিয়েছি, নিয়ে আমি ছুলে নিচ্ছি আস্তে আস্তে। এটাকে ছোলার পর তারপর আমি দেখাচ্ছি, আবার কিন্তু আমি লাউয়ের খোসা ভর্তাটাও কিন্তু দেখাবো এরপরে। এটা কিন্তু আসলে ফেলে দেওয়া জিনিসগুলো আমরা কিভাবে খেতে পারি আর কতটা ভালো লাগে তাও দেখিয়ে দেব। এবার আমি বোটার এইটুকু কেটে ফেললাম। এটাকে আমি চাক চাক করে যেমন বেগুন কাটে ঠিক তেমনভাবেই আমি কেটে নিচ্ছি। এটা খেতে কিন্তু দুর্দান্ত মজার একটা রেসিপি। আর এইটার ভেতরে মনে হচ্ছে একটু বিচি পাওয়া যাচ্ছে, তাই এই বিচির অংশটা আমি কেটে ফেলে দিচ্ছি। এই বিচির অংশটা থাকলে একটু কিন্তু নরম নরম লাগে আর একটু জল জল গলে, তার জন্য। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি লবণ হলুদ মেখে রেখেছিলাম লাউতে, আর তার আগে আমি প্রথমে দিয়ে দিলাম কিছু কালো জিরা ফোড়ন। কালো জিরাটা ফোড়ন দিয়ে পাশে আমি কিছু রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটাকে আমি ভালো করে ভেজে নেব। কালো জিরাটা একটু সরিয়ে দিলাম, দিয়ে এইবার রসুনটাকে ভালো করেই ভেজে নেব কিন্তু আমি। তো রসুনটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি কিন্তু একদম বেরেস্তার মতো করেই ভেজে নেব। তো রসুনটা আমি তুলে নিয়েছি, তুলে নিয়ে তারপর পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা এইবার আমি তুলে নিচ্ছি। পেঁয়াজটা তুলে নিয়ে আমি কিন্তু আর তেল দেব না, তেল না দিয়ে কিন্তু এর মধ্যেই আমি কিন্তু দিয়ে দিচ্ছি লাউগুলি। লাউগুলি দিয়ে সামান্য একটু জল দেব কিন্তু আমি, সামান্য একটু জল দিয়ে এবার আমি ঢেকে দিচ্ছি। লাউটা সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, পাঁচ থেকে সাত মিনিটের পরই আমি এটা তুলে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে, তো আমি এটা কিন্তু একটু বেশ ভাজা ভাজা টাইপের করে নিচ্ছি। ভাজা ভাজা করে নিলে খেতেও ভালো লাগে, ঘ্রাণটাও ভালো আসে। বুঝতেই পারবে না যে এটা লাউয়ের ভর্তা না কি ভর্তা আমরা খাচ্ছি। তো একবার হলেও ট্রাই করতে পারো, ট্রাই করে দেখো। তারপর খুন্তি দিয়ে আমি এভাবে এটাকে মেশ করে নিচ্ছি আস্তে আস্তে, যেহেতু এটা সিদ্ধ হয়ে গেছে। তো যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে।
দেখেছো সরস্বতী সে কুমারের আওয়াজ তুলি।
আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মা সরস্বতী।
তো আসলে আমরা মহিলারা যদি একটু বুদ্ধি করে চলি তাহলে কিন্তু আমাদের আর বেশি বাজার না করলেও কিন্তু ঘরে কিছু না থাকলেও আমরা রান্না বের করে ফেলতে পারি, একটা না একটা উপায় আমরা বের করে নিতে পারি আমরা।
এই।
তো এবার আমি এটাকে নামিয়ে নিয়েছি। তার আগে আমি দুইটা মরিচ, শুকনা মরিচ একটু ভেজে নিয়েছিলাম, তার থেকে একটা মরিচ আমি দিয়ে দিয়েছি আর একটু লবণের সঙ্গে কিন্তু মেখে নিচ্ছি। আর সামান্য একটু মরিচ এখান থেকে দিয়ে নিচ্ছি, যে যেমন ঝাল খাবে ঠিক তেমন মরিচ দেবে। তার সঙ্গে রসুন পেঁয়াজ আমরা মেখে নিচ্ছি। আর এটা এখন ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম। আবার ভর্তা কিন্তু মেলা ঠান্ডা হলে ভালো লাগে না, তাই আসলে এই পর্যায়ে মেখে নিচ্ছি। আর ভর্তা মানেই কিন্তু সরিষার তেল, আমি এর মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দিয়ে মেখে আমি সুন্দরভাবে এই যে এটাকে তুলে নিয়েছি, আর উপরে মরিচটা দিয়ে রেখেছি, যার প্রয়োজন হবে তে সে একটু নিয়ে নেবে। আর এটাকে স্বাদে গন্ধে আর ভালো টেস্ট করার জন্য দিয়ে দিলাম কিছু ধনিয়ার পাতা কুচি। ধনিয়ার পাতা এই সময় খাবো না তা তো হবে না। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। তো এভাবে তোমরা একবার হলেও ট্রাই করতে পারো, করে খেয়ে তোমরা অবশ্যই কমেন্ট করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।